আমি কখনো মানুষের কোনো বিষয় নিয়ে কথা বলবো এটা আমার কখনোই চিন্তা ছিল না। এই জিনিসগুলো আমি আসলে খুব পছন্দ করি না, কিন্তু আজকে আমি একটা ভিডিওতে এই কথাগুলো বলবো যে বিষয়টা হলো পলাশ শাহাকে নিয়ে। তো পলাশ সাহা ওনার মা এবং ওনার বউয়ের যে বিষয়টা চলতেছে, ওনার মাকেই সবাই একতরফাভাবে দোষ দিচ্ছে। আসলে ওনার মায়ের তো অবশ্যই দোষ আছে। ছেলেকে বিয়ে দিলে ছেলেদেরকে একটা জায়গা কিংবা একটা সুযোগ দিতে হয়, সেটা অনেক সংসারে অনেক মারাই এটা বোঝে না। তারা মনে করে যে আমার ছেলে বিয়ের আগে যেমন ছিল বিয়ের পরও সেরকমই থাকবে, কিন্তু তাদের যে একটা পার্সোনাল লাইফ, তাদের যে একটা ভালো মন্দ, এগুলো এখনও কিন্তু আমাদের সমাজে বহু শাশুড়িরা করে। তারপরও আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো ওনার স্ত্রীর এটা বোঝা উচিত ছিল। যে এই জিনিসটা আসলে বোঝা উচিত ছিল, বলাটা খুব সহজ কিন্তু বোঝা যায় না। যখন তার সাথে এই জিনিসটা হয়েছে সে একমাত্র এটা ফিল করতে পারছে তার সাথে কি চলতেছে। আর বর্তমানে যুগের মেয়ে আমরা একটু স্বাধীন, আমরা স্বাধীনভাবে চলতে যাই, সেখানে সে স্বাধীনভাবে চলতে পারে না এবং আরেকজন তার জীবনটাকে কন্ট্রোলে নিতে চাইছে, সে জিনিসটা সে সহ্য করতে পারে নাই। সেই জন্য সে তার শাশুড়ি যা তার সাথে যা করছে সে তার স্বামীর সাথে তাই করছে। তার শাশুড়ি তার সাথে সারাদিন যেই জিনিসগুলো খ্যাটার ব্যাটার করছে, এই জিনিসগুলো সে কিন্তু তার স্বামীর সাথেও করছে। যে আমি সুখে না থাকলে তোমাকেও সুখে থাকতে দেবো না, বিষয়টা কিন্তু এটাই স্বাভাবিক। যখন আমার নিজের দিক দিয়ে বুঝি, যখন আমি যদি এই জিনিসটা দিয়ে যাই আমি কিন্তু সেম জিনিসটাই করব। নিজে যদি ভালো না থাকি আমি তাকেও ভালো থাকতে দিব না, এটাই স্বাভাবিক। কিন্তু এই দুজনের লড়াইয়ে, দুজনের যুদ্ধে কিন্তু একজন হারে গেল, সেটা হলো পলাশ সাহা। পলাশ সাহা তার স্ত্রীকে একটা কথা বলছে,
আর ওখানে কিছুদিন যায় থাকো, আমি তোমাকে টাকা পয়সা সব খরচ দিব। তো স্ত্রী কিন্তু তার মায়ের বাসায় যায়নি। আর পলাশ সাহার স্ত্রী যদি তার মায়ের বাসায় যাইতো, যায় যদি কিছুদিন থাকতো, তারা কিন্তু মা ছেলেরা একটা পার্সোনাল আলাপ কথাবার্তা বলতো, জিনিসগুলোকে হয়তো বা সমাধান করতে পারতো। অনেক সময় মাকে স্ত্রীর সামনে অনেক কথা বলতে পারি না। আসলে স্ত্রীর সামনে মাকে কিছু কথা বললে সেটা মার মাইন্ডে লাগে, আর মার সামনে যদি স্ত্রীকে কিছু বলেন সেটা স্ত্রীর খারাপ লাগে। এটা একটা বোঝাপড়ার ব্যাপার, কারোর সামনে কাউকে ছোট করা যায় না। তো পলাশ সাহার স্ত্রী যদি তাকে সুযোগটা দিত, হয়তো বা আজকের দিনটা দেখতে হইতো না। মাও তার ছেলেকে সুযোগ দেয় নাই, বউ তাকে সুযোগ দেয় না। সে কিন্তু কারো কাছে তার মনের যে ব্যাপারটা, কথাগুলো শেয়ার করতে পারে না। সে কিন্তু একটা পুরুষ মানুষ সহজে কিন্তু এত বড় স্টেপ নিতে পারে না, ওগুলো কারোর সাথে শেয়ার করতে পারলো না। সে মনের কষ্টগুলো নিয়েই দুনিয়া ত্যাগ করলো।